রাধে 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 শ্যাম মিলা দে।
আমরা এখনো বেঁচে আছি, কতক্ষণ বেঁচে থাকবো জানি না। এই শিল্পী সত্তার ছোঁয়াটা, তার সাথে এই অভিনব ডিজাইন একটা অন্য মাত্রা দিয়েছে এই রিসর্টটাকে। সত্যি বলছি, বেশ ভয় ভয় করছে। মানে জেটিটা জেটিটাই এখানে একদম রীতিমতো দুলছে। যতগুলো মন্দির এই গড়পঞ্চকোট এরিয়ায় দেখলাম, এই মন্দিরটা তার মধ্যে সব থেকে সুন্দর মন্দির শ্রী শ্রী মা কল্যাণেশ্বরীর মন্দির। Good morning, good morning. পুরুলিয়ার গড়পঞ্চকোটে পলাশ বিথি থেকে আপনাদের সকলকে জানাই সুপ্রভাত। আজকে আমরা এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাব, তবে ফিরে যাওয়ার আগে ইচ্ছে আছে আপনাদের মাইথন ড্যামটা ঘুরিয়ে নিয়ে যাওয়ার, কিন্তু তার আগে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট এসে গেছে, সাহেবি ব্রেকফাস্ট, ব্রেড বাটার পোচ, তার সাথে পোচ হয়েছে আমার খুব ফেভারিট। আর তার সাথে এই আমটা কালকেও খেয়েছি, এই আমটা হচ্ছে আম্রপালি আম। আম্রপালি আম, আমটা কিন্তু দারুণ। বেরিয়ে পড়েছি, কিন্তু একটু বেলা হওয়ার সাথে সাথেই না আকাশ পুরো কালো করে এলো। কলকাতা আজকে নিম্নচাপ, প্রচণ্ড বৃষ্টি। নিম্নচাপটা এখনও পুরুলিয়া পর্যন্ত পৌঁছয়নি বলে আমরা এখনও বেঁচে আছি, কতক্ষণ বেঁচে থাকবো জানি না। এখানে একটা ছোট মন্দির আছে, আট কিলোমিটার এখান থেকে, যাই দেখে আসি। মানে মন্দির দেখাটার চেয়েও বড় কথা পুরুলিয়ার গ্রামের ভেতরে ভেতরে আট কিলোমিটার যাবো, সেই লোভে লোভেই মন্দির দেখতে যাওয়া। ও আজকেও স্বরূপ, চলো স্বরূপ, আজকেও স্বরূপ এসেছে, নতুন একটা জামা পরেছে, নতুন একটা গাড়ি এনেছে। এই স্বরূপের সাথে তিনবার আমরা বেরিয়েছি, তিনবার স্বরূপ তিনটে গাড়িতে আমাদের চাপিয়েছে। পোয়াপুর মোড়, কালকে যে আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম বরন্তি ড্যামের দিকে, সেই রাস্তা দিয়েই যাচ্ছি। তার আগের দিন এই রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে এসেছিলাম, সেই রাস্তা দিয়েই যাচ্ছি। বিরিঞ্চি বাবা মন্দির। এখানে কিন্তু বেশ কিছু কারখানা রয়েছে, বড় বড় কারখানা, এআইসি আয়রন ইন্ডাস্ট্রিজ, তার পাশেই West Bengal State Electricity Distribution Corporation লিমিটেডের বিশাল অফিস। আমরা সর্বরী বাজারে পৌঁছে গেছি। বেশ কিছু দোকানপাট রয়েছে, ছোট ছোট মুদিখানা দোকান, চায়ের দোকান, অনলাইন সেন্টার, সে অনলাইন সেন্টার জানি না। এদিকে ইলেকট্রনিক্স আমি দেখতে পাচ্ছি, ভালোই সব প্রায় সব কিছুই পাওয়া যায়। আজ আকাশটা একটু পরিষ্কার রয়েছে, দূরের পাহাড়গুলো খুব সুন্দর লাগছে। এটা নীল আকাশ থাকলে আরও ভালো লাগতো। এই সামনে এই যে টাওয়ার, আর তার পাশের এই যে বিল্ডিংটা রয়েছে না, এই বিল্ডিংয়ের পাশ দিয়ে ওই যে কালো গাড়িটা আসছে, ওটাই হচ্ছে বরন্তি লেক যাবার রাস্তা। এই বিল্ডিংটার পাশ দিয়ে এই যে রাস্তা যাচ্ছে, এটাই হচ্ছে বরন্তি লেক যাওয়ার রাস্তা। কালকে আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম বরন্তি লেক, আজকে সেটা ছাড়িয়ে আরও কিছুটা আমরা সামনে যাচ্ছি। সামনে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখান থেকে ডান দিকে আমরা দেখব।
জয় বাবা Birinchinath Dham দেওয়ার। এটা স্পন্সর করেছে শাকম্বরী ইস্পাত অ্যান্ড পাওয়ার লিমিটেড। এই গেট দিয়ে এই যে বাইকটা যেখান দিয়ে চলে গেল সেখান দিয়েই আমরা ভেতরে যাব বিরিঞ্চি বাবা ধামের দিকে। ওই উপরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে গড়পঞ্চকোটের পাহাড়। ওই পাহাড়ের ওদিকের ঢালে হচ্ছে গড়পঞ্চকোট মন্দির, যেটা কালকে আমরা গেছিলাম, আর এপাশের ঢালে হচ্ছে বিরিঞ্চি বাবা মন্দির। চলুন আমরা এবার গাড়ি নিয়ে আবার ভেতরের দিকে যাই। গাড়িটা এখানে আমাদের একটু দাঁড় করানো আছে, এই গেটটা দেখাবো বলে আমরা এখানে গাড়িটাকে দাঁড় করিয়েছি। এই শাকাম্বরী মানে হচ্ছে এলিগ্যান্ট স্টিল। এলিগ্যান্টের যে ফ্যাক্টরি তার ভেতর দিয়েই যাওয়ার রাস্তা। এর ভেতরে রেল লাইনও রয়েছে। এইটা কি এমনি ফ্যাক্টরির জন্য নাকি? এই রেল লাইনটা কিন্তু এই ফ্যাক্টরি থেকে জিনিসপত্র নিয়ে যাওয়া আসা করার জন্য, প্যাসেঞ্জার ট্রেনের জন্য নয়। ফেরো আয়রন ডিভিশন, গেটগুলো কিন্তু হেভি। Shakambari Ispat and power limited. এই যে এখন আমরা বিরিঞ্চি বাবা ধামে যাব, সেটা হচ্ছে এই গড়পঞ্চকোট পাহাড়ের এই দিকে, এই পাহাড়ের অন্য দিকে ঢালে, ওই দিকের ঢালে আমরা কিন্তু কালকে আপনাদের যে গড়পঞ্চকোটের যে মন্দির, সেই মন্দিরগুলো গতকাল দেখিয়েছি। আর এই পাহাড়ের এপাশের ঢালে হচ্ছে বিরিঞ্চি বাবার মন্দির। চলুন এই রাস্তায় আমরা এখন এগিয়ে যাব। এখানটা আমরা একটু নামলাম, এই পাহাড়টা এখান থেকে বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। শ্রাবণী মেলা আসছে, আজকে সোমবার, বাবার বার। এখানে রীতিমতো ভিড় রয়েছে, রীতিমতো ভিড় রয়েছে। শ্রাবণ মাস, সেই কারণে এখানে কিন্তু অনেক ডালার দোকান বসেছে, অনেক পুণ্যার্থী এসেছেনও এখানে। শ্রী শ্রী বিরিঞ্চি বাবা ধাম, বেশ কিছু সিঁড়ি আছে। এই মন্দিরে যাবার যে সিঁড়ি, সেই সিঁড়ির রেলিং স্টিলের তৈরি এবং এই স্টিল স্পন্সর করেছে এলিগ্যান্ট স্টিল। মন্দিরের ঘন্টা আওয়াজ পাচ্ছি, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। মানে আমরা কালকে বরন্তি লেক করেছিলাম, আজকে সকালে এই বিরিঞ্চি বাবা ধামে এসেছি। আপনারা কিন্তু এই দুটো একসাথে করবেন, আগে এই বিরিঞ্চি বাবা ধাম করবেন, করে বরন্তি লেকে সানসেটটা দেখবেন। এই হচ্ছে মন্দির চত্বর, আর যে কোনো মন্দিরের মতো এখানেও কিন্তু জুতো খুলে যেতে হয়। এই হচ্ছে জুতো, জুতো খোলার কোনো স্ট্যান্ড নেই, এখানে জুতো খুলে তারপরে উপরে যাবেন। এখানে আজকে সোমবার তো দেখুন পুজো দেওয়ার অনেক লাইন রয়েছে, লম্বা লাইন। এই পাশে রয়েছে যোগমায়া মন্দির, এটা অতিথি ভবন, এটা বজরংবলী মন্দির, এটা বৈষ্ণব মন্দির, ওখানে নিচে হচ্ছে শিব মন্দির, সেখানে লাইন রয়েছে। মন্দিরে যাওয়ার আগে নন্দী মূর্তি রয়েছে দুজন, আর এই উপরে মূল মন্দির, এখানে কাল ভৈরবের মন্দির, আর এখানে এই লম্বা লাইন বিরিঞ্চি বাবা মন্দিরে যাওয়ার রাস্তা। মানে সেটাই বিরিঞ্চি বাবা মানে হচ্ছে শিবের মন্দির, শিবের আর এক নাম বিরিঞ্চি। ত্রিশূল কুমার মুখার্জির স্মৃতিস্মরণে তার সংক্ষিপ্ত বংশ পরিচয়। এই ত্রিশূল কুমার মুখার্জি এই মন্দিরের সংস্কারে বেশ কিছু অর্থদান করেছিলেন এবং তিনি কৃত্তিবাস ওঝা তার ভাইয়ের বংশে জন্মগ্রহণ করেন। তাদের এই বংশপঞ্জি এখানে দেওয়া আছে। এই বিরিঞ্চি বাবা ধামের এই যে গৌরাঙ্গ মন্দির, এটা গৌরাঙ্গ মন্দির, এই ত্রিশূল মুখার্জির স্মৃতিকল্পে সংস্কার করা হয় এবং শ্বেত পাথর দ্বারা সুসজ্জিত করা হয়।
क्या बोलोगे राधे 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 श्याम मिला दे।
সবারই উপরে এই হচ্ছে গৌরাঙ্গ মন্দির। এখানে প্রচুর বাঁদর আছে, কিন্তু বাঁদরের কোলে আবার বাচ্চাও রয়েছে। এটা হচ্ছে পাতাল শিবের মন্দির। সবাই যে বাবার মাথায় জল ঢালছেন, মানে সেই যে শিবলিঙ্গ, পাতাল শিবের শিবলিঙ্গ কিন্তু এই মন্দিরের নিচে আছে, সিঁড়ি দিয়ে নামতে হয়। এখান দিয়ে সবাই আসছেন, কিন্তু লম্বা লাইন রয়েছে, আমাদের তো ফিরে যেতে হবে, তাই শিবলিঙ্গের দর্শন হলো না এবার। এই হচ্ছে লম্বা লাইন, ওইখান থেকে লাইন আসছে, লাইন এসে এই ভেতরে যেতে হবে। এই দুপাশে দুই নন্দী মূর্তি রয়েছে, এই হচ্ছে নন্দী মূর্তি, এইখানে হচ্ছে বিরিঞ্চি বাবার মন্দিরে যাওয়ার রাস্তা। এই মন্দিরের ইতিহাস আমি জানার চেষ্টা করলাম এখানকার স্থানীয়দের কাছ থেকে, তারা বললেন অনেক পুরনো মন্দির, কিন্তু অন্তত পাঁচশো উনচল্লিশ বছরের পুরনো সেটা তো বোঝাই যাচ্ছে, কারণ এইখানে পাঁচশো উনচল্লিশতম শ্রী শ্রী মহাপ্রভুর শুভ আবির্ভাব মহোৎসব অনুষ্ঠিত হবে। কাজেই এই মন্দির যে পাঁচশো বছরের পুরনো সেটা তো বলাই যায়। যতগুলো মন্দির এই গড়পঞ্চকোট এরিয়ায় দেখলাম, এই মন্দিরটা তার মধ্যে সব থেকে সুন্দর মন্দির। আপনারা যখন বরন্তি লেক আসবেন, আগে এই মন্দিরটা দর্শন করবেন, দর্শন করে তারপরে বরন্তি লেকে সানসেট দেখতে যাবেন। এখানে একটা বট গাছ রয়েছে দেখুন, মানে তার ঝুড়ি নেমে চারিদিকে ডালগুলো একদম সেই ছাতা ধরে রাখার মতো সেরকম। আর এর নিচেই অনেকে বসে বিশ্রাম নিচ্ছেন, প্রচুর স্টল এর নিচে হয়েছে। কি বড় বট গাছটা! সবুজ পাহাড়, মাথার উপরে সাদা কালো মেঘ আর একরাশ ধোঁয়া, কারখানার চিমনির ধোঁয়া। বারোটা তেরো ফিরে এলাম আমাদের রিসর্টে। ঝটপট চান করব, লাঞ্চ করব, করেই বেরিয়ে যাব। দুটোর মধ্যে বলেছে বেরিয়ে গেলে হবে। মাইথন ড্যামটা দেখিয়ে দেবে, দেখিয়ে আমাদের কুমারডুবি স্টেশনে ছেড়ে দেবে। এখানে এরকম দুটো ডাবল বেড কটেজ রয়েছে, যেটা এখানে সব থেকে সুন্দর সেটা হচ্ছে এই ডুপ্লেক্স কটেজ। দুটো দুটো এরকম ডুপ্লেক্স কটেজ আছে। চলুন এটা একটু ভেতর থেকে আপনাদের দেখাই। এই হচ্ছে ডুপ্লেক্স কটেজ। নিচের তলায় একটা বাঁশের তৈরি বেড রয়েছে, সেটা তো আমাদের রুমেও আছে, কিন্তু এখানে যেটা রয়েছে ঘরের মধ্যে বাঁশের তৈরি একটা সিঁড়ি, মানে এই ঘরটা দোতলা ঘর। দোতলায় নিয়ে যাচ্ছি, তার আগে এই ঘরটা আপনাদের দেখাই। টিভি আছে, তার সাথে জলের গ্লাস, চায়ের কাপ, চায়ের কাপগুলো কিন্তু টেরাকোটা। আর এখানে পোস্টার যেগুলো রয়েছে, সুন্দর একটা শিল্পী সত্তা, সব কিছুতেই একটা শিল্পী সত্তা রয়েছে। এবং এই যে দেখুন অ্যাস্ট্রেটা, এ তো মনে হচ্ছে যেন ওই বিশ্বভারতীর আর্ট কলেজের কোনো ছেলের বানানো। অপূর্ব অপূর্ব। এখানে বসার জন্য একটা সোফা সেট করা আছে, একটা ফ্যান, এক্সট্রা ফ্যান এখানে লাগানো আছে, এসি তো রয়েছে। এই যে এখানে ঘরের ভিতরে যে আলোটা রয়েছে দেখুন, এই আলোর যে স্ট্যান্ডটা, এই একটা গাছের ডালকে এই আলোর স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। সুন্দর একটা অ্যাবস্ট্রাক্ট পেন্টিং করা রয়েছে। বিরাট বড় খাট, স্বামী স্ত্রী বাচ্চা বা এমনকি তিনজন বড়ও এখানে থাকতে পারবে। সবচেয়ে মজার ব্যাপার এই দোতলাটা।
Wow wow, এখানেও ওই একই রকম আরেকটা বড় বেড রয়েছে, দুজন খুব ভালোভাবে শুতে পারবে। তবে নিচের বেডটা আরো বেশি বড়, নিচেরটা কিং সাইজ, এটা কুইন সাইজ বেড। এখানে জানলা, পর্দা সরিয়ে দিলেই এক ঘর আলো। এখানেও একটা এক্সট্রা ফ্যান দেওয়া রয়েছে, কারণ রুমে তো একটা এসি, একটা এক্সট্রা ফ্যান দেওয়া রয়েছে। এখানে বাঁশেরই রেলিং, আর যেটা বলা হয়নি ওই বাঁশে যাতে কারোর মাথা না ঠুকে যায় সেই কারণে ওখানে কিন্তু একটা রাবার প্যাডিং করা হয়েছে। সব দিকেই চিন্তা ভাবনা করা হয়েছে। অদ্ভুত সুন্দর লেগেছে এই কনসেপ্টটা। এই যে বাঁশগুলো, এই বাঁশগুলো কিন্তু এলিফ্যান্ট বাম্বু, আসাম থেকে এসেছে। সেগুলোকে ফ্যাক্টরিতে ট্রিটমেন্ট করা হয়েছে এবং পঞ্চাশ বছর পর্যন্ত এই বাঁশ মজবুত থাকবে। এবং শুধু বাঁশই নয়, আপনারা বাঁশ দেখছেন, এই প্রতিটা বাঁশের ভেতরে যে বাঁশগুলো ঘরের এই কাঠামোটাকে ধরে রেখেছে, পিলার হিসেবে কাজ করছে, এই প্রতিটা বাঁশের ভেতরে কিন্তু রড দেওয়া আছে। কাজেই কতটা মজবুত, ভেঙে পড়ে যাবে কিনা সে নিয়ে কোনো সন্দেহ নেই। বাথরুমটা একবার দেখি। এই হচ্ছে বাথরুম, একই রকম বাথরুম, অদ্ভুত সুন্দর, কিন্তু এটা একটু বড়, আমাদের রুমগুলো থেকে এটা একটু বড়। আর এই হচ্ছে বেসিন। এখানে এই যে ঝুড়িটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর দেখতে, যদি এটা রেডিমেড বলেই মনে হচ্ছে, দারুণ সুন্দর। এই দুটো ডুপ্লেক্স কটেজ, এই দুটো ডুপ্লেক্স কটেজের ভেতরে মাঝে সীমানা নির্দেশ করেছে এই যে নারকলের যে মালাই, সেই মালাইগুলোকে দড়ি দিয়ে ঝুলিয়ে যেন দুটো ডুপ্লেক্স কটেজের ভেতরে সীমানা নির্দেশ করা হয়েছে। এর মধ্যে কি সুন্দর একটা শিল্পী সত্তার পরিচয় রয়েছে। দেখুন, এইগুলো সব রেজিনের কাজ। শুধু তাই নয়, এই দেখুন এই যে দরজার হাতলগুলো, এই একটা এলিফ্যান্ট বাম্বু, সেটাকে মাঝামাঝি কাটা হয়েছে, অর্ধেকটা এই দরজার হ্যান্ডেল। এই শিল্পী সত্তার ছোঁয়াটা, তার সাথে এই অভিনব ডিজাইন একটা অন্য মাত্রা দিয়েছে এই রিসর্টটাকে। গোটা পুরুলিয়া অঞ্চলে এই রকম রিসর্ট আছে বলে আমার তো জানা নেই। একটা বেজে গেছে, বৃষ্টি এখনও আসেনি, কিন্তু যে কোনো সময় বৃষ্টি কিন্তু আসবে। লাঞ্চটা করে নি। ও এসে গেছে এখানে ক্যারাম বোর্ড। একদিন খেলার ইচ্ছে ছিল, কিন্তু সে উপায় আর নেই। এখানে ভাত আমাদের এসে গেছে, আর ঘড়ি বলছে একটা উনিশ বাজছে। জোর বৃষ্টি নামলো, একদম ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আর এখানে মুরগির মাংস পাতের মধ্যে এসে পড়ে গেছে। হুম, রসগোল্লা। এই যে বাঁশের যে কটেজগুলো, সেই কনসেপ্টটা, বিশেষ করে ডুপ্লেক্স কটেজটা ইউনিক, বাথরুম তুলনাহীন, ফাইভ স্টারও মানে এই ধরনের ইউনিক বাথরুম আমি পাইনি কোনোদিন। আমি যে যে কয়েকটা ফাইভ স্টারে থেকেছি। আর এখানকার খাওয়া দাওয়া সেটা কিন্তু অসাধারণ। আর এই খাওয়া দাওয়া এবং তার সাথে আমাদের বাকি যা যা বলেছি আর কি, সমস্ত কিছু হাসি মুখে যারা করেছে তাদের সাথে একটু আলাপ করিয়ে দিই। তোমার নাম বলো।
আমার নাম বিশ্বজিৎ সিকদার।
বিশ্বজিৎ। এই হচ্ছে আগে লাভা জাংশন যে রেস্টুরেন্টটা ছিল লাভাতে, সেখানকার শেফ ছিল। এখন লাভা জাংশন তো বন্ধ হয়ে গেছে, ও কিন্তু এখানে রান্না বান্না করছে, অসাধারণ রান্না। আর তোমার নাম?
আমার নাম অমৃত বাউরি।
আর এই অমৃত, আর এখানে চিরঞ্জিত।
চিরঞ্জিত বাউরি।
অমৃত আর চিরঞ্জিত পেছন থেকে এই যে দেখুন, পেছনে একদম সুন্দরভাবে সাপোর্টটা দিয়ে দাঁড়িয়েছে। দারুণ। আসি তাহলে, Tata, bye.
একদম।
বেশ দারুণ কাটলো পুরুলিয়াতে গড়পঞ্চকোটে এই পলাশ বিথি রিসর্টে ব্যাম্বু কটেজে।
Panchet dam. আহা, পশ্চিমবঙ্গের পুরুলিয়া থেকে আমরা কিন্তু এখন চলে এসেছি ঝাড়খণ্ডে। এই পাঞ্চেত ড্যামের ওপাশটা হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের পুরুলিয়া, আর এপারটা হচ্ছে ঝাড়খণ্ড। এই পাঞ্চেত ড্যাম পেরোলাম, তারপরে বাঁদিকে ঝরিয়া রোড হয়ে আমরা এখন চলেছি মাইথন ড্যামের দিকে। আমরা ওই ফ্লাইওভারের উপর দিয়ে এলাম, এসে এই ফ্লাইওভার এই পাশ দিয়ে এদিকে যাচ্ছি। রাস্তার বোর্ড জানান দিচ্ছে এখান থেকে মাইথন আর মাত্র দু কিলোমিটার। এই যে সামনে যে ব্রিজটা, যার নিচে দিয়ে আমাদের গাড়ি চলে যাবে, এখান থেকে ডান দিকে হচ্ছে কলকাতা, আর যদি বাঁ দিকে যান ধানবাদ। কিন্তু আমরা যাব সোজা Maithon dam. B S K college Maithon. Welcome to Damodar Valley Corporation Maithon barrage. Swarup মাঝে মাঝে এখানে আসে গেস্টদের নিয়ে। তো স্বরূপ জানাচ্ছে এখন বর্ষা বলে তার আগে এই ড্যামের জল খালি করা হয়েছে। এই যে ছোট ছোট যে দ্বীপগুলো, বলছে এই দ্বীপগুলো কিন্তু প্রায় ওই গাছের গোড়া পর্যন্ত জল থাকে। বর্ষার জল যাতে ধারণ করা যায় সেই জন্য তার আগে এই জলাধারকে খালি করা হচ্ছে। তাই জলের স্তর অনেক নিচে নেমে রয়েছে। আজকে বিকেল থেকেই এখানে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কথা। অপূর্ব লাগছে, অপূর্ব। পেছনে Maithon Dam, বর্ষার Maithon Dam. এই যে এখানে দেখতে পাচ্ছি, এখান থেকে প্রচুর বোটিং হচ্ছে, বিভিন্ন ধরনের বোট আছে। চলুন আমরা গিয়ে একটু বোটিং করি। এই সাইডটা হচ্ছে ঝাড়খণ্ড সাইড মাইথন ড্যামের, আর ওই পাশটা সেটা হচ্ছে Bengal side, West Bengal side. দেখুন কত টুরিস্ট এসেছে, মানে মেলা বসে গেছে।
আমাদের গাড়িটা তো এখানে রইলো, আমরা এরপরে বোটিং করতে যাব। ওইদিকে হচ্ছে বোটিং করতে যাওয়ার রাস্তা, কিন্তু তার আগে এই যে পিলারটা আছে এটাতে আমরা কিন্তু একবার চোখ অবশ্যই রাখবো। স্বাধীনতার দশ বছর পরে উনিশশো সাতান্ন সালের সাতাশে সেপ্টেম্বর পণ্ডিত জওহরলাল নেহরু এই Maithon Dam, যেটা দামোদর ভ্যালি কর্পোরেশন মানে ডিভিসির আন্ডারে পড়ছে, তার উদ্বোধন করেছিলেন। এই কথাটুকুই এখানে লেখা আছে।
সামনে থেকে করেছি। তিনেটা ছিল গাড়ি।
বলছি এইদিকে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে বোটিংয়ে? আচ্ছা, তোমাদের এখানে বোটিং সকালে কটা থেকে খোলে
সকাল আটটা থেকে
আর কটা পর্যন্ত? আটটা থেকে খোলে, কটা পর্যন্ত চলে?
সাড়ে সাতটা, সাড়ে এখন সাতটা অবধি বন্ধ হয়ে যাবে।
সন্ধেবেলায় মানে আলো না থাকলে, আলো যতক্ষণ আলো থাকে।
আর হ্যাঁ, আর লজ যতক্ষণ থাকে।
আচ্ছা আচ্ছা, এই বোটিংয়ের রেট কি কি আছে?
তিনটা স্পট আছে।
হ্যাঁ, তিনটে স্পট,
লক গেট ঘুরলে তিনশো, বড় পাহাড়ে চা পাঁচশো, ছোটো আইল্যান্ডে তো চারশো, আর তিনটা স্পটে একসঙ্গে ঘুরলে বারোশো।
তিনটে পরে বারোশো, মানে এক একটা বোটের জন্য বারোশো।
হ্যাঁ,
আচ্ছা, সে একটা বোটে কজন যাবে?
একজন যায় আর ছজন যায় আর দুজন যায়, ও ভাড়ায়।
ওটাই ভাড়া আছে তো ওইটা ওই হাজার টাকা করে দাও, তিনটে স্পট যাবো।
ও খাটালি আছে হওয়া ইয়ে মালিকের নৌকা,
খাট খাট তুমি আর কি খাটবে? তুমি গাড়িতে, গাড়ি তো গাড়ি তো তোমার কি নৌকা না স্পিড বোট?
নৌকা নৌকোতে আপনাকে কি আর দ্বীপে নামা যাবে, স্পিড বোট আছে, ওটা দশ মিনিটে হয়ে যাবে রাউন্ড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর নৌকোতে গেলে আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে।
এখানে অনেকগুলো স্পট আছে, যদি একটা স্পট কভার করেন তাহলে তিনশো টাকা, এক অন্য আর একটা স্পট আছে চারশো টাকা, আর একটা স্পট আছে পাঁচশো টাকা। সবগুলো যদি একসাথে করেন বারোশো টাকা গোটা বোটের জন্য। আমরা স্পিড বোট যেটা করবো এইট সিটার স্পিড বোট, একজনই যান আর আটজনই যান বারোশো টাকা। তো আমাদের গোটা স্পিড বোটটা আমরা দুজনের জন্য বুক করেছিলাম। তো আমাদের যে ড্রাইভার সৌরভকে বললাম তাহলে তুমিও চলো, বলো আমি গাড়িটা লক করে আসছি। স্পিড বোটে যেতে হলে বা এখানে বোটিং করতে হলে লাইফ জ্যাকেট কিন্তু মাস্ট, লাইফ জ্যাকেট আপনাকে পরতেই হবে। এই হচ্ছে টিকিট, পুরো বোটের টিকিট হচ্ছে বারোশো টাকা। সিঁড়িগুলো বড় এবড়ো খেবড়ো। নৌকা বা বোটে ওঠার জন্য কিন্তু এখানে এরকম জেটি রয়েছে। এটা নৌকাগুলো তো এখান থেকেই উঠে যাবে, আর স্পিড বোটের জন্য জেটি করা আছে। এই হচ্ছে আমাদের স্পিড বোট। এই জেটিটাই যা দুলছে, এখানেই তো এমনি ভয় ভয় করছে। হ্যাঁ সত্যি বলছি, বেশ ভয় ভয় করছে। মানে জেটিটা জেটিটাই এখানে একদম রীতিমতো দুলছে। বর্ষাকাল, হাওয়া দিচ্ছে, ঝিঝি ঝিঝি একটা বৃষ্টিও পড়ছে। এবার আমি নামি, বোট আমাদের স্টার্ট নিচ্ছে। ভাই আর স্বরূপ সামনে বসেছে, ওদেরকে সামনে দিয়েছি। মানে এমনিতে অসুবিধা কিছু হচ্ছে না, শুধু বর্ষাকাল তো ঢেউ দিচ্ছে, একটু ভয় ভয় লাগছে। কিছুক্ষণের মধ্যে আশা করছি ভয়টা কেটে যাবে। কিরে কেমন লাগছে? স্টিফ হয়ে আছে, শক্ত করে ধরে আছে রেলিংগুলো। এটা কিন্তু আপনারা নৌকা করেও আসতে পারেন, খরচ একই। নৌকা করে এলে সময়টা অনেকক্ষণ বেশি লাগবে। নৌকা করে করে আসবে, তখন কিন্তু এই আইল্যান্ডগুলোতে নামতে পারবেন। স্পিড বোটে করে যদি যান এই আইল্যান্ডে কিন্তু নামতে পারবেন না।
যে ফার্স্ট পয়েন্ট সেটা হচ্ছে ছোট দ্বীপ, সেখানে আমরা এসে গেছি। যারা নৌকা করে এসেছে তারা কিন্তু নেমেছে। ওই দেখুন নৌকাটা ওখানে বাঁধা রয়েছে, এটা হচ্ছে ছোট দ্বীপ। এই দ্বীপটাকে আমরা রীতিমতো চক্কর দিলাম, দিয়ে আবার কি এই বড় দ্বীপকে চক্কর দেবো? এই ছোট দ্বীপকে চক্কর দিলাম, ছোট দ্বীপকে চক্কর দিয়ে এবার এই যে বড় দ্বীপ সেই দ্বীপটাকে আমরা চক্কর দেবো। এইটার শেপটা দেখুন চামচের মতো, তো এই জন্য এরা নাম দিয়েছে চামচ দ্বীপ। আর সামনে আরো একটা দ্বীপ আছে যেটার নাম সবুজ দ্বীপ। এই যে জলের মধ্যে ঢেউ তুলে এগিয়ে চলেছে আমাদের এই স্পিড বোট। ও হো, এই যে দ্বীপ যেটার নাম হচ্ছে চামচ দ্বীপ, কারণ শেপটা চামচের মতো। নৌকা করে এলে এখানে নামতে পারবেন, অনেকক্ষণ বেশি সময় ধরে এই বোটিংটা করতে পারবেন, ভাড়া একই। জিজ্ঞেস করলাম এই দ্বীপে কি আছে, বললো সাপ আছে, বিছে আছে, এছাড়া আর কিছু নেই। এদিকের ভিউটা দেখুন, আহা হা। সামনে এখন আমরা চলেছি লক গেট ভিউ, তার দিকে। এই হচ্ছে ডিভিসির লক গেট, সব কটা গেট, বারোটা গেটই এখন বন্ধ আছে। ব্যাস আমাদের বোটিং হয়ে গেল, আবার অন্য লোক রেডি হয়ে গেছে, অন্য গ্রুপ সেখানে চাপবে। Maithon Dam ঘোরা হয়ে গেল। এই পার্কিং থেকে এই মাইথন বাঁধের উপর দিয়ে আমরা ওপাশটা যাচ্ছি, ওপাশটা কিন্তু বেঙ্গল। এখানে সবাই ছবি তুলছে, রিল বানাচ্ছে। এই বাঁধ পেরিয়ে এখন আমরা পশ্চিমবঙ্গে প্রবেশ করে গেছি এবং এখানে পথে আমরা আরেকটু এগিয়ে যাব, দর্শন করব মা কল্যাণেশ্বরী মুক্তধারা ট্যুরিজম প্রপার্টি। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে চলেছি মা কল্যাণেশ্বরীর দর্শনে। আমার তো ছাতা নেই, ছাতাটা অনিরুদ্ধদার গাড়িতে রয়ে গেছে। কল্যাণেশ্বরী মন্দির, মা কল্যাণেশ্বরী মন্দির তেরোশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত শ্রী শ্রী মা কল্যাণেশ্বরী মন্দির। মন্দির এসে গেছে। মন্দিরের দুপাশে প্রচুর ডালার দোকান, পরপর ডালার দোকান। এইখানে মন্দিরের ভেতরে তো জুতো খুলে যেতে হয়, আপনি মন্দিরের গেট পর্যন্ত জুতো খুলে জুতো বাইরে রেখে আপনি যেতে পারেন। আর যদি এখান থেকে যেখান থেকে ডালা নেবেন সেখানেও জুতো রাখার ব্যবস্থা আছে। এখানে কিন্তু এখনও বলি হয়। বৃষ্টি ছিল, তার ফলে মন্দিরের ভেতরটা কিন্তু একদম ফাঁকা ছিল। পুজো দেওয়া হবে কিনা বুঝতে পারছিলাম না, খালি হাতেই মায়ের কাছে চলে গেছিলাম। তো মন্দিরে শুধু পুরোহিতই ছিলেন, পুরোহিত পুজো করিয়ে দিলেন, এরকম তিলক দিয়ে দিলেন, প্রসাদ সেটাও দিলেন, প্যারা প্রসাদ, ভালোই লাগলো। জয় মা, জয় মা।
ব্যাস, কলকাতা থেকে দু রাত তিন দিনের পুরুলিয়া ভ্রমণ আমাদের এখানেই সমাপ্ত হলো। আমরা এখান থেকে আবার গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আমরা যাব কুমারডুবি স্টেশন, সেখান থেকে ব্ল্যাক ডায়মন্ড আমরা ধরবো। ওই যে আমাদের গাড়িটা ওখানে রাখা আছে। আর এই হচ্ছে তেরোশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত শ্রী শ্রী মা কল্যাণেশ্বরীর মন্দির, এই হচ্ছে তার গেট। আমরা এখন যাব কুমারডুবি স্টেশন, সেখান থেকে আমাদের ব্ল্যাক ডায়মন্ডে টিকিট বুক করা আছে। আপনারা আসানসোল থেকেও টিকিট কাটতে পারেন ব্ল্যাক ডায়মন্ডে, কিন্তু আমাদের টিকিটটা কুমারডুবিতে আছে এবং কুমারডুবি থেকেই আমরা উঠবো। আর আমরা কুমারডুবি থেকে উঠবো, তাহলে সিটে একদম জাঁকিয়ে বসতে সুবিধে হবে। এটা তো ডেলি প্যাসেঞ্জারদের গাড়ি, ডেলি প্যাসেঞ্জারদের একটা উৎপাত এই গাড়িতে থাকেই সবসময়। এই যে ডিভিসির যে জলবিদ্যুৎ, তার যে জলটা, সেই জলটা কিন্তু এখান থেকে গিয়েই নিচে ঝাঁপিয়ে পড়ছে, দিয়ে জলবিদ্যুৎ তৈরি হচ্ছে। এই রাস্তার নিচে দিয়েই জলটা যাচ্ছে, কিন্তু জলের স্রোত দেখতে পাচ্ছেন, ওই জায়গাটাই হচ্ছে ওই টারবাইনের ভেতর দিয়ে জলটা এসে ওপাশটায় গিয়ে পড়ছে, ওইখানে হচ্ছে জলবিদ্যুৎ তৈরি হচ্ছে। মা কল্যাণেশ্বরীকে দর্শন করে আসতে পেরেছি, কিন্তু তারপরেই আবার বৃষ্টি শুরু হয়েছে। ওই সময়টুকু একটুখানি বৃষ্টি থেমেছিল। ডিভিসি মানে মাইথনের কেন্দ্রীয় বিদ্যালয়, কি বড় বড় খেলার মাঠ। এইখান দিয়ে আমরা বেঁকে গেলাম কুমারডুবি স্টেশনের দিকে। এখন চারটে তিরিশ, আর চারটে চুয়ান্নতে ব্ল্যাক ডায়মন্ড কুমারডুবি ছেড়ে বেরোবে।